পাপা, এটা কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, অল্প খাও।
সো হ্যালো গাইস, তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে vlog vedio চলে আসছে, ঠিক আছে? তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। আর আমি ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে প্রায় এখন দেখো তোমরা ভাববে যে অনেক লেট হলো হয়তো ঘুম থেকে উঠতে, কিন্তু না, এখন প্রায় বাজে মানে 7টা মতন বাজে, খুব একটা বেশি দেরি হয়নি। আকাশের অবস্থাটা তোমরা একবার দেখো যে কি হাল হয়েছে এই 7টার দিকে, এতটা রৌদ্র, আকাশটা পুরো নীল, দেখেছো অবস্থা? কালকে একটু কচুর লতি তুলেছিলাম বিকেলবেলা, এই আজকে রান্না করব বলে, তার জন্য একটু শুকোতে দিয়েছি। এগুলো যেহেতু লোকাল তাই জন্য চুলকাতে পারে, গলার মধ্যে চুলকোবে, তার জন্য আমি কি করলাম এগুলোকে রোদ্রে দিয়ে রেখেছিলাম। আজকে যাই হোক অনেকখানি রৌদ্র পেয়েই গেল, তো এখন এইগুলোকে কাটবো। তো চলো বন্ধুরা, সকালের খাওয়া দাওয়ার তোমাদের কতদূর কি হলো অবশ্যই কিন্তু জানিও। আর আজকে আমাকে একটা আমার বর বলেছে যে তুমি ফিল্টারটা ভালো করে ধুয়ো, তো এখানে আজকে থেকে জল খাওয়া হবে। তো এখানে ফিল্টার মানে বলতে গেলে যে ওই যে ভেতরের জিনিসগুলো নেই, ঠিক আছে, ওইগুলো আনতে হবে বাজার থেকে কিনে, কিন্তু এই জিনিসগুলো ভালো করে ধুয়ে আমাকে রেখে দিতে বলেছে শুকিয়ে। তো যাই হোক, বরের কথা তো একটু মানতে হয় তাই না, বরের কথাটা শুনে নিলাম। তারপরে যে খুব খিদে পেয়েছে জানো, তারপরে এই যে কাঁচা লঙ্কা গাছ থেকে নিয়ে আসছি, আর এখন পান্তা ভাত দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে পেঁয়াজ দিয়ে আর একটুখানি আলু সিদ্ধ ছিল কাল রাতের, মানে একটু ভাজা করে রেখে দিয়েছিলাম, ওটাকে দিয়ে এখন।
এখন একটু ভাতটা খাই।
আর ঢেঁকি শাক তুলে নিয়ে আসছি কালকে, তোমরা তো দেখেইছো আমার ভিডিওর মধ্যে কাল। তো ঢেঁকি শাকগুলোর মধ্যে জল দিয়ে বেশি করে রাখছি, কারণ এই যে ঢেঁকি শাকের মধ্যে কিছু পোকা থাকে, মানে সবুজ কালারের কিছু পোকাগুলো থাকে না, লেগে লেগে থাকে ভিতর দিকে, বোঝা যায় না, দেখাও যায় না, তো ওগুলো আঠার মতো লেগে থাকে, বসতে পারা যায় না। একটা একটা করে বাছলে অবশ্যই দেখা যায়, কিন্তু যদি তুমি একবারে দুই চারটা করে বাছো তো বোঝা যায় না, ওই পোকাগুলো থেকেই যায়। তার জন্য আমাকে সবসময় মানে গুরুজনরা সবসময় বলে যে খাওয়া দাওয়া একটু ভালো করে ধোয়াধুয়ি করে নিয়ে, ভালো করে 2 3 বার 4 বার করে ধোয়াধুয়ি করে তারপরেই কিন্তু খাবার দাবারগুলো কেটে ধুয়ে রান্না করবে। তারপর দেখো আমি কচুরলতিটাকে কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি, আর এত একটু হয়েছে।
ওখানে গেছিলাম, 1 কেজি চাল নিয়ে আসলাম, আর হলো এটা নিয়ে আসছি। তো এখন আমার ছেলের রিয়াকশানটা দেখবে তোমরা, ঠিক আছে? তো চলো। পাপা, এটা কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, অল্প খাও। আমি অল্প খাই। হ্যাঁ
অনেক গরম লাগছিল জানো তো, দোকানে গেছিলাম একটু চাল আনতে, তখনই এইটা নিয়ে আসলাম 10 টাকা দিয়ে। তো ছেলে আর মা মিলে দুজনে।
এখন হচ্ছে রান্না করব। রান্না আজকে কি কি করি চলো দেখতে থাকো। ভীষণ গরম, আকাশের অবস্থা তোমরা দেখলে বলবে এত গরম, মাই গড।
দুটো মশারি ছিল, গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম খুব সকালেই, ঠিক আছে? তো ওইগুলোকে তো ধুতে হবে, তার জন্য দেখো ফটাফট করে ধুয়ে দিলাম। তারপরে একটু চলে আসলাম বাগানের মধ্যে। আমাদের বাউন্ডারিটা না অনেকটা মানে বড় জায়গা, তো যাই হোক এইখানে মানে কি বলবো, পাতা, গাছের পাতা দিয়ে নোংরো হয়েই থাকে, হয়েই থাকে। দুদিন পর পরই এরকম অবস্থা, করার তো কিছু নেই। ওইগুলোকে গাছপালা না থাকলেও আমরা ঠান্ডা হাওয়া যে আসে ওটাও আমরা পাবো না। তো এই গরমের মধ্যে গাছপালার মধ্যে মানে একটু গিয়ে যদি রেস্ট নেওয়া যায় না গাছপালার সামনে গিয়ে, তো অনেক শান্তি লাগে। আর গাছপালাতে থাকা তো আমাদেরকে দরকার, এই জন্য যে এগুলো পরিষ্কার করতেই হবে, এটা আমরা পরিষ্কার করতে বাধ্য। তো এখন এখানে একটু আগুন লাগিয়ে দিয়েছি, আর এখন এগুলোকে পরিষ্কার করব। আর কচুরলতি তো তোমরা দেখতেই পেলে একেবারে কম হয়ে গেল, তো এইটুকু রান্না করলে কি আর খাবো। তো ভাবলাম যে কচুরলতিগুলো তুলবো, তো সেখানে তোলার জন্যই এসেছিলাম। আর কিছুটা জঙ্গল পরিষ্কার করব বলে এসেছিলাম। তো আমাদের বাড়ির পেছন সাইডে এটা। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।